আবার একটু সাজুগুজু করে রেডি হয়ে বেরোচ্ছি, যাবো একটু সামনে কাছাকাছির দিকেই যাবো। একটু ভাবছি যে আমাদের এই ডোমজুড়ে একটা জায়গায় উৎসব মেলা হচ্ছে, সেই মেলাতে একবার যাব, সেখানে কিছু অনুষ্ঠান হবে। তো চলো, এই যে আমি রেডি হয়ে গেছি, একটা ওয়ান পিস পরেছি, ওদিকে আমার মাইয়া, ওদিকে আমার পাতিদেব। চলো রেডি।
আমরা চলে এসেছিলাম হচ্ছে এই উৎসব মেলাতে, আর এখানে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, বাচ্চাদের নাচ হচ্ছিলো একটু আগে, মানে আমরা জাস্ট ঢুকেছি আর ওদের নাচও শেষ হয়ে গেছে, জাস্ট একটু দেখতে পেরেছি। তারপরে একজন গান করবে বলে সব মিউজিশিয়ানরা রেডি হচ্ছিলো। আর এদিকে দেখো আমার মেয়ে ঘুমিয়ে গিয়েছিলো, মানে সারা দুপুর ও ঘুমায়নি, আর বাইকের হাওয়া পেতেই ও ঘুমিয়ে পড়েছে পুরো, কিছুতেই উঠবে না।
হ্যাঁ, খাবে না এখন? যাবে তো, যাবে তো। আমার বরের কেনা হয়ে গেছে, ওখানে ফুল কিনেছে। মেয়েটাকে নিয়ে বসেছিলাম, ও মেলায় ঘুরে চলে এসেছে, মেলা থেকে ফুল টুল কিনে এনেছে ওর কাজের জন্য।
ও আচ্ছা, উৎকর্ষ বাংলা। এখানে কি বিক্রি হচ্ছে? জুয়েলারি। মাম্মা বলো। দাঁড়াও, আসে একটু জুয়েলারিগুলো দেখি।
এরকম ডিজাইন নেই, একটু হবে না?
মাম্মা, রেখে দাও মা, এগুলো তুমি পরো না তো। ফ্রিতে বডি চেক আপ হচ্ছে এখানে। এখান থেকে কি নেবে? দাঁড়াও দেখছি, দাঁড়াও কি কি আছে দেখছি।
খালি তো সব জায়গায় আমি হার কানেরই দেখতে পাচ্ছি। ওখানে বাচ্চাদের রাইডস আছে, এখানে ট্রেন আছে, ওই যে ড্রাগন ট্রেন। কি হয়েছে, কি হয়েছে? কি চাপবে, কোনটা চাপবে? ট্রেন না, দেখো ওই যে বাইক চাপছে, ওই বাইক চাপবে, যাও। দাঁড়াও, বাবা আসুক, বাবা আসুক, দাঁড়াও। হ্যাঁ, ময়ূর দোলনা আছে। কতদিনে ময়ূরে উঠিনি কিন্তু। এইটা তো নতুনত্ব, এইটাতে ওর না, এটা নতুনত্ব তো, এটা বেশ ভালো। জাম্পিংটা নতুনত্ব আছে। উঠবি? চল, ধরে বসো মাম্মা।
অ্যাট লাস্ট আমার মেয়ে সব কিছু ছেড়ে বাইকেই উঠলো। আর ওকে বলছিলাম যে ওই রাইডটাতে চাপতে, ওই জাম্পিং, কিছুতে উঠলো না, ভয় পাচ্ছিলো। যাই হোক, ওখানেও কিন্তু অনেক দোলনা বসেছিলো, নাগরদোলনা থেকে শুরু করে এইটাকে যেন কি একটা বলে আমি ভুলে যাচ্ছি, মনে করতে পারছি না। এটা আমি সেই অনেক দিন আগে চেপেছিলাম, মানে কয়েক বছর আগে সন্দীপের সাথেই চেপেছিলাম। কি ভয় লেগেছিলো, ব্রেকিং ডান্স না এরকম একটা কিছু বলে। একবার ওইটাতে চাপবার পরে পুরো শখ আমার মিটে গেছে, আর বাবা জীবনেও উঠবো না, যা ভয়ঙ্কর এদিক ওদিক যায় খালি। যাই হোক, এখানে বাবু এসে বাইক রাইড করছিল। আর ওদিকে আমরা কিছু জিনিসপত্র কিনেছিলাম, মানে মেয়েরই ক্লিপ, গার্ডার, আরও কিছু পেন টেন যেগুলো ওর পছন্দ হচ্ছিলো আর কি, সেগুলো নিয়েছিলাম। তারপর বাদাম জিলিপি কিনে বাড়ি চলে এলাম। বাই।